पहलगाम के आगे फिर कश्मीर। हाईवे से
এই বাড়ি ঘরগুলো দেখ, কত সুন্দর।
Hello guys, welcome back to my channel Purbi's blog. আজকে আমরা চলে এসেছি, আমরা আগের দিন একটা ব্লগ দেওয়া আছে, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। আমরা চলে এসেছি কোথায়?
কাশ্মীর।
কাশ্মীর। আমরা চলে এসেছি কাশ্মীর। তো আজকে চতুর্থ দিন, সকালবেলা উঠে রেডি সেডি হয়ে, রেডি সেডি বলতে মুখ টুক ধুয়ে টুয়ে ড্রেস ট্রেস পরে নিয়েছি। আর আমার মেয়েকে আচ্ছা মতো সবকিছু পরিয়ে দিচ্ছি, তিন চারটে যা ছিল সব পরিয়ে দিচ্ছি। আজকে যেতে চলেছি পেহেলগামের উদ্দেশ্যে। তো সেখানে প্রচুর ঠান্ডা, এখানে তো নর্মালি ঠান্ডা দেখতেই পাচ্ছ, নর্মালি রয়েছি। তো কালকে খুবই কষ্ট গেছে, কষ্টকর দিন গেছে। যাই হোক, কষ্টকর দিন গিয়েও প্যারাসিটামল টল খেয়েছিলাম, খেয়ে টেয়ে এখন ভালোই আছি মোটামুটি। তো পেহেলগামের উদ্দেশ্যে বেরোবো। আর এখন বাজে ঘড়িতে তোমরা দেখতে পাচ্ছ পৌনে সাতটা বাজে। তো আমি আমরা উঠে পড়েছি সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। তো সাড়ে পাঁচটায় উঠে সব সব সারাসারি হয়ে গেছে, কারণ আজকে পুরো জার্নিটা হচ্ছে ট্রাভেলারে হবে দশ বারো ঘন্টার। তো সেটা জার্নি চলবে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে থাকবো, তো তোমরা দেখতে থাকো।
তো গোছগাছ সারা হয়ে গেছে, এই এই স্থান থেকে আর এক স্থানে যাব। তো এটা কাশ্মীর না, এখনও কাশ্মীরে আমরা ঢুকিনি, এখন আমরা জম্মুতেই রয়েছি। আর জম্মুতে স্টে করার কারণ হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দিরটা দেখা। তো বৈষ্ণব দেবীর মন্দিরটা দেখা হয়ে গেছে, এখন গোছগাছ করে বেরিয়ে পড়বো। তো এই যে রুমটা বেশ সুন্দর, ডিউলেক্স রুম নেওয়া হয়েছে। যে পয়সা বেশি লাগুক ঠিক আছে, যাতে ভালো হোটেলে থাকতে পারি। বাড়িতে তো নর্মালি যা ভাঙাচোরাতে থাকি ঠিক আছে, একটু বাইরে গেলে যাতে ভালোভাবে থাকতে পারি, সেটাই একটা কারণ। তো দশটার সময় বেরোচ্ছি আমরা, সবাদের সবার গোছগাছ হয়ে গেছে, কিন্তু কুকম্যানরা একটু দেরি করছে, তাদের অনেক বাসনপত্র আছে, চালপত্র আছে, তাদের একটু রেডি হতে টাইম লাগছে। আর আমাদের হোটেলটা বেশ সুন্দর, সামনের ভিউটা। এই হোটেলের নাম ছিল শালিমার হোটেল। তো আমরা বেরিয়ে পড়েছি, তারপরে দুপুরবেলায় লাঞ্চটাও সেরে নিচ্ছি। আর আমরা নিরামিষ ছিলাম এই টেবিলটা এই তিনজনের। তো আমার মেয়ে নিরামিষ খায় না বাড়িতে, আজকে ছিল শুক্রবার, তাই বেগুন আলু ভাজাও ছিল, আলু ভাজাটা কোথায় রেখেছিল খুঁজে পাচ্ছিল না। তো ছিল ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ, এগুলোই আমরা খাচ্ছিলাম, বেশ অমৃতই লাগছিল। তো এখানে যে বৈষ্ণব দেবীর মন্দিরটা ছিল সেখানে মাছ মাংস কেউ খায় না, তবে পেঁয়াজ আর রসুন খায় সেখানে, জন্য আমরা এখানে নিরামিষই খেয়েছি।
এটা কিন্তু চিকেন না, এটা কি? সোয়াবিন। এটা হচ্ছে একটা নিউ সোয়াবিন, এখানকার নিউ সোয়াবিন। আমি তো প্রথমে চমকে গেছিলাম যে এটা কি চিকেন নাকি, বললো না চিকেন না, এটা সোয়াবিন। দেখো হাত দিয়ে তোল, এইটা তোলো, এইটা মানে পুরো চিকেনের মতো লাগছে না? হুম, চিকেনের মতো লাগছে না পুরো? চিকেন সয়াবিন, এটা এখানকার সয়াবিন। এটা এরকম বার টাইপের থাকে, এটা কেটে কেটে রান্না করে এরা।
রান্নার গ্রুপটা এত ভালো, এদের সাথে ফার্স্ট টাইম আসলাম। তো এরা কিছু নিত্য নতুন দিচ্ছে, খাওয়ার পরে ফল টল কেটে দিচ্ছে। তো এখন রাস্তায় বেরিয়েছি, ফল কেটে দেয়নি, এখন দিয়েছে কমলা লেবু, সেটাই আমরা খাচ্ছি। এরপর আমরা জম্মু ছেড়ে ঢুকে পড়েছি কাশ্মীরের পথে। আর কাশ্মীরে আসতেই কিন্তু একটা পরিবেশটা একটা পাল্টে গেছে, আর আমাদের উৎসাহটাও পাল্টে গেছে। এখানকার ঘরবাড়ি, গাছপালা জাস্ট অসাধারণ, সো বিউটিফুল, সো এলিগেন্ট, এই মানে ভাষাটা চলে আসছে। এত সুন্দর, মানে পরিবেশটাই পুরো আলাদা হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, মানে বোঝাই যাচ্ছে যে একটা অন্য জগতে চলে এসেছি আমরা। মানে মানে মাইন্ড সেট করতে পারছি না, এত এত ভালো লাগছে, এত ভালো লাগছে।
গাছটার মধ্যে লাগাও তাহলে নড়বে না। ক্যামেরাম্যান পাঠাবো? Wow, so nice, beautiful. আমরা কাশ্মীরে ঢুকে পড়েছি, আর কাশ্মীরে ঢুকতেই দেখতে পাচ্ছ গাছপালা, দারুণ দারুণ। ঠান্ডা লাগছে না? ঠান্ডা নেই? ও ঠান্ডা শুরু হয়ে গেছে। এই রোদে দাঁড়ালে ইয়েটা লাগছে, ওটা এই গাছপালাগুলো দেখতে পাচ্ছ, আর এগুলো দেখেই পুরো মানে মনেই হচ্ছে যে আমরা কাশ্মীরে চলে এসেছি।
রোদ নেই তো।
ও জাস্ট ওয়াও। আর ঠান্ডাটাও কিন্তু তেমন লাগছে। এটা একটু রোদ ছিল, রোদটা জাস্ট চলে গেল। রোদটার মধ্যে দাঁড়ালে একটু বেশ ভালোই লাগছে, কিন্তু রোদটা চলে গেলে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তো শুরু, এরপর পড়বে শ্রীনগর। এটা কি জায়গাটার নাম ঠিক জানি না, এটা বলছি এন এইচ ফোর ফোর, জায়গার নাম লেখা আছে অবশ্য।
আর এই যে একটা ধাবায় চলে এসেছি একটু চা পানি খেতে, বাথরুম টাথরুম করতে। আর এই দেখো একটা মোরগ। আর এই দেখো আমি এরকম একটা উনুন বানিয়েছি, তাই আমার দেখে মনে পড়লো যে আমার উনুনটার মতো তো সেম সেম লাগছে, তো সেটাই তুলতে আসলাম। এটা ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা শুকিয়ে শুকিয়ে গেছে। কি ফ্লাওয়ার এটা? ওয়াও, কাশ্মীর কি কলি, এই একটা কাশ্মীর কি কলি।
सौ रुपया किलो।
कश्मीरी एप्पल
দাদা আমার ফোনটা রেখে আসছি দাদা।
ले लो ले लो, कश्मीर की एप्पल।
আরে বাবা কাশ্মীর এসেছি তো।
हम लोग एप्पल किन रही है। अरे जे हमारा हस्बैंड एप्पल ले रही है, बहुत मीठा है एप्पल, बहुत मीठा है। लाइन पार करेंगे।
খুব মিষ্টি আপেলটা। আমার আপেলটা না কেমন একটা কেমন একটা গন্ধ লাগে।
সুশীল আমার হনুমান টুপিটা করে ওখানে গিয়ে
আর অ্যাপেল খেতে খেতে এই যে আমরা ঢুকে পড়েছি পেহেলগামের বাজারে, আর একটু পরেই আমাদের হোটেল। আর এত সুন্দর, এত সুন্দর, মানে দারুণ দারুণ দারুণ। আর চারিদিকে লাইট টাইট জ্বলে গেছে, সন্ধে হয়ে গেছে যেহেতু। আর গ্রাম সাইড তো, গ্রাম সাইড দেখলেই আমার খুব মানে আনন্দে আমি পাগল হয়ে যাই। আর এখানকার লাইটগুলো কিন্তু দারুণ, তিরঙ্গা কালার। আর ফাইনালি আমরা পেহেলগামের হোটেলে পৌঁছে গেছি। আর হোটেলটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে যে মনে হচ্ছে যেন আমাদেরকে welcome করছে। আর আমরা ট্রাভেলরা ট্রাভেলারও ঢুকে পড়েছে। আর এখন মোজা সব পরা হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে জম্মুতে এত ঠান্ডা ছিল না, এখানে এসে এত ঠান্ডা লাগছে। আর হোটেলটা জাস্ট অসাধারণ, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর হোটেলের যে গেটটা সেটা আরও বেশি সুন্দর ছিল। আর সবাই দেখো ড্রেসগুলো পরেছে, আমাদের তো বেশ হাসি লাগছিল, মনে হচ্ছে যেন হাত নেই এরকম। আর আমাদের সাথে গ্রুপে এসছে, ঠান্ডায় কাঁপছে।
আচ্ছা রুম ঠিক আছে তো? সব আছে রুম না বেরিয়ে যাবে, যখন বেরিয়ে যাচ্ছে আগে ওদের বলতে হবে, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে?
আমার হাত কাঁপছে, মোবাইল ধরবো কি?
সত্যি
হাত কাঁপছে,
দরজা খুলে
মোবাইল ধরবো কি? হাত কাঁপছে।
আমার হাতে।
পেহেলগামতে পেহেলগামে চলে এসেছি, আর প্রচন্ড ঠান্ডা। এতক্ষণ আমি তো কানে কোনো সময় ঢাকা দিয়ে নিয়ে, আমি ঢাকা দিয়ে দিয়েছি কানে। আর এসে এখানে এত ঠান্ডা, একটু সেট আপ করতে টাইম লাগছিল কিচেন রুমে, তো সেট আপ টেট আপ করে সবাইকে চা দিয়ে গেল। তো বাড়ি থেকে নুডলস নিয়ে এসেছিলাম, সেটাই আমার মেয়েকে দিয়েছি খাওয়ার জন্য। আর আমি কিছু শুকনো মুড়ি আর চকোস একসাথে মিশিয়ে খাচ্ছি, কিন্তু আলাদা একটা আলাদা হয়। সন্ধ্যে সেট আপ করা হয়ে গেছে, এরপর হয়তো দিয়ে দেবে, সন্ধ্যের খাবারটা দেবে। এই যে আমি কি কি খাচ্ছি তোমাদেরকে দেখাই। এই দেখো, বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছি আর এই যেগুলো নিয়ে এসেছি, এগুলো মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। এই যে এইভাবে মেশাচ্ছি। হুম হুম আর এই কাপ নুডলস নিয়ে এসেছিলাম, কাপ নুডলস খাচ্ছে, ও খাওয়া শেষ। আবার এক বাটি জল রয়েছে, এগুলো খাবে। ওর নুডলসের থেকে এটা বেশি পছন্দের, মানে জলটা নুডলসের। তো ফ্লাক্সে করে জল নিয়ে এসেছিলাম, চায়ের দোকান থেকে ভাগ্যিস নিয়ে এসেছিলাম। এখানে গরম জল আছে, তবে বেরোতে টাইম লাগবে, বাথরুমে যাওয়া হয়নি। কি দেয় এরপরে, কি স্ন্যাক্স দেয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কি স্ন্যাক্স দিচ্ছে। আর আজকে আমাদের শুক্রবার, আমরা গুরুদেবের দীক্ষিত, তা আমরা শুক্রবারে খাই না। আর শনিবারেও শুনলাম সবাই খাবে না, সবাই নিরামিষ। আজকে তো আমাদের নিরামিষ, দুপুরবেলা আলু সিদ্ধ ভাত ডাল আর বেগুন ভাজা খেয়েছি। এবার রাতে কি দেয় জানি না, যাই হোক ওইসবই কিছু দেবে। আর কি দেবে এত লোকের মাঝখানে যে দিচ্ছে এইটুকুই অনেক। তো ফ্রেন্ড, এই যে বেডের ভেতর ঢুকে পড়েছি, আর রুম হিটার বলে বলে গেছিলো যে রুম হিটার যখন দেবে ওদেরকে ডাকতে। তো এখানে একটা ল্যান্ড ফোনে রয়েছে, তো একশো তেরো নম্বর লেখা আছে। তো ওখানে কল করে দেওয়ার পরে এখানে হিটারটা দিয়ে গেছে, বলেছে যে আধা ঘন্টা পরে, এখানে লাইট জ্বলছে তিনটে, যে কোনো একটা লাইট অফ হয়ে যাবে তাহলে খুলে দেবেন। তো অনেক টাইম হয়ে গেছে, দেখছি লাইটটা অফ হয়নি, তো আমি ফ্ল্যাগটা খুলে দিলাম। আর আর এই যে বললাম যে স্ন্যাক্স সন্ধ্যের, তো দিয়ে গেছে। স্ন্যাক্সটা একটু নুনটা একটু বেশি বেশি লাগছে, তবে খেতে বেশ ভালোই হয়েছে, মুচমুচে হয়েছে। আমার মেয়ে যে মোবাইল দেখছে, ও খাবে না বলছে, একটু আগে নুডলস খেলো, আর কি খাবে, আমি একটু মুড়ি খেয়েছিলাম জাস্ট। তো খাওয়া যাক, হ্যাঁ বেশ ভালোই লাগছে দেখতে। এই যে তো খেয়ে ফেলি, তো বেশ মজাদারই আছে, ভেতরে মানে আলু আর উপরটা হচ্ছে পাউরুটি দিয়ে করা। হুম, একটু হালকা একটু স্লাইড নুনটা একটু বেশি লাগছে, আদারওয়াইজ ওকে। ওকে, দেখা হবে খাওয়ার টাইমে, ডিনার টাইমে।
Done cleaning the floor. What was that? You lied to our boss. The boss is blind, so he won't know I lied. I need to go somewhere.
তো বন্ধুরা আমাদের পার্টি শুরু হয়ে গেছে আর আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, একটু বেশ ভালোই লাগছে, একটু গরম হচ্ছিলো আমাদের শরীরটা। আর আমরা যেখানে যাবো পার্টি হবে না এমন বললে হবে না। আর এটা তিনতলায় ছিল, পাট কাঠের উপরটা কাঠ ছিল, দরম দরম করে আওয়াজ হচ্ছিলো। লাস্টে আমরা নিচে চলে এসেছি নাচ করার জন্য ভয়ে। তো বেশ এনজয় করেছি। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে। Tata, bye bye.